বাদশা হারুনুর রশিদ নামে একজন বাদশা ছিল। বাদশা হারুনুর রশিদের সাথে একজন গোলাম ছিল, একজন বন্ধু ছিল, একজন সফর সঙ্গী ছিল, নাম ছিল তার বাহলুল। বাহলুল নামে বাদশা হারুনুর রশিদের একজন গোলাম ছিল, একজন সাথী ছিল। আজকে তো আমাদের প্রধানমন্ত্রীদেরও আছে, আমাদের রাষ্ট্রপ্রধানদেরও বন্ধু থাকে, আমাদেরও আছে, তাদেরও ছিল। ঘটনা লম্বা বলা মাকসাদ না, শুধু একটু বোঝানোর জন্য বলবো। আল্লাহর বান্দা বাহলুল ছিল একেবারে আল্লাহওয়ালা পাগল, আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করতো না। এমন আশিক ছিল, এমন পাগল ছিল। বাদশাহ হারুনুর রশিদ আল্লাহ তাআলার খুব প্রিয় বান্দা ছিল, খুব পছন্দের বান্দা ছিল। বুখারী শরীফের 660 নাম্বার হাদিসের ভিতরে এসেছে, ময়দানে মহাশরের দিন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার নিচে সাত শ্রেণী মানুষ জায়গা পাবে। ওর ভিতরে এক নাম্বার হলো ন্যায় বিচারক বাদশাহ। ন্যায় বিচারক বাদশাহ যে হবে, ওই ব্যক্তিটা আরশে আজিমের নিচে জায়গা পাবে। আজকে আমাদের সমাজে যদি ন্যায় বিচারক বাদশাহ খুঁজি পাওয়া মুশকিল, কথা কয় না? একেবারে গ্রাম্য মেম্বার থেকে নিয়ে উচ্চ আদালত পর্যন্ত যত জায়গা আছে শুধু টাকার উপরে চলে, কথা কয় না? সব খালি টাকা আর টাকা। টাকা যেদিকে বেশি হয় ওদিকেই কথা হয়, টাকা যেদিকে কম ওইদিকে নাই। না থাকলে কি ওদিকে মালিক আছে? কথা কন, কথা কন, ওইদিকে কে আছে? কে? আল্লাহ আছে, আল্লাহ আছে। একাইতে সাহাবার ভিতরে একটা ঘটনা আছে না, দুই ব্যক্তি সম্পর্কে নবীজি সাহাবীদেরকে জিজ্ঞাসা করছে। প্রথম এক ব্যক্তি যাইতেছে, কেমন ব্যক্তিটা কেমন? কয় হুজুর আল্লাহর কসম, এই ব্যক্তি যদি কোথাও গিয়ে কাউরে কোনো কিছু বলে এই কথাটা ফালাইয়া দিব এরকম ব্যক্তি নাই। কোথাও গিয়া যদি বিবাহের প্রস্তাব দেয় এই কথা নাকচ করে দেওয়ার মতো শক্তি কারো নাই। কোথাও গিয়া যদি একটা কথা বলে এই কথা মানতে বাধ্য। নবীজি চুপ। কিছুক্ষণ পরে আরেকটা ব্যক্তি যাইতেছে, নবীজি বলছে ব্যক্তিটা কেমন? নবীরা সাহাবায়ে কেরামই বলতেছে হুজুর এই ব্যক্তিটা এমন, কোথাও গিয়া যদি দাঁড়াইতে চা মানুষের দাঁড়াইতেই দিবে না, কোথাও গিয়া যদি কথা বলতে চা মানুষ তার কথা শুনবে না, কোথাও গিয়া যদি বিবাহের প্রস্তাব দেয় তার কথা কেউ গ্রহণ করবে না। নবী আমার উম্মতের কেমন দরদি নবী।
নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, প্রথম ব্যক্তির মতো ব্যক্তি দ্বারা যদি আসমান থেকে জমিন পর্যন্ত বইরে যা, আর সব বান্দাদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আর এই দ্বিতীয় ব্যক্তিটাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, ইমানের দিক দিয়া এই দ্বিতীয় ব্যক্তির পাল্লা ভারী হয়ে যাবে। এজন্য নবীর উম্মত পাগল হইছো তো কার পাগল হইছো? দুনিয়াদারের পাগল হইও না, পাগল হইলে মাওলার হও, মাওলার পাগল হয়ে যাও। মাওলার পাগল যদি হইতে পারো গো, তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। আর সফলতা তখনই তোমার আর আমার হবে যখন নাকি ফামান যুহজিহা আনিন নার, 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 186 নম্বর আয়াত, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন। আল্লাহ বলেন ওই ব্যক্তিটাই সফল, ওই ব্যক্তিটাই সফল হইতে পারছে যেই ব্যক্তিটা নাকি জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাইতে পারছে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটাই সফল। এজন্য আল্লাহর বান্দা বলতেছিলাম, বাহলুল খুব দিন প্রিয় ছিল, আল্লাহওয়ালা মানুষ ছিল। বাহলুল আল্লাহর ছাড়া কোনো কিছু বুঝতো না, খাইতে গেলেও ঠিক মতো খাইতো না, ঘুমাইতে গেলেও ঠিক মতো ঘুমাইতো না। যদি বলতো কেরে ঘুমাস না কে, বলতো আমার মালিক আমার দিকে তাকায় আছে, আমি পাউডা দিয়ে কেমনে ঘুমাই, কখন জানি আমার মালিকের দিকে পাটা লেগে যা। এমন ভাবে পাগল ছিল গো আল্লাহর বান্দা, এমন পাগল ছিল। একদিন বাদশাহ হারুনুর রশিদ তারে ডাক দিয়ে কয়, এই বাহলুল শুনে নাও, এই যে আমার হাতে লাঠিটা আছে, এই লাঠিটা তোমারে দিলাম। লম্বা ঘটনা বলার সময় হবে না, আরো অনেক আলোচনা বাকি, সংক্ষেপে বইলাই শেষ করতেছি। কেমন আল্লাহওয়ালা মানুষ ছিল তারা। বলতেছে, বাহলুল, এই যে লাঠিটা আমি তোমাকে দিলাম, তোমার চাইতে বেয়াকুব যদি কোনো ব্যক্তিরে পাও এরা দিয়ে দিবা। বেয়াক্কল, বেয়াক্কল চিনেন না? তোমার চাইতে বেয়াক্কল যদি কাউরে পাও লাঠিটা দিয়ে দিবা।
বাহলুল বলতেছে, ঠিক আছে মনিব, আপনার হুকুম মানতে আমি সর্বদাই প্রস্তুত আছি, ঠিক আছে দিয়ে দিব। আল্লাহর বান্দা বাহলুল লাঠিটা লয়ে লয়ে জঙ্গলে ঘুরে আর মালিকের জিকির করে, কোথায় গেলে আমার চাইতে ব্যাকল পাওয়া যাবে, তার মানে আমার চাইতে কম বুদ্ধিওয়ালা মানুষ কে আছে, একে কোথায় গেলে পাবো গো? এই ফিকিরে ফিকিরে একদিন দুই দিন নয়, 4-5 বছর পর্যন্ত লাঠিটা নিয়ে ঘুরে কাউরে পায় না। হঠাৎ একদিন খবর গেছে, তার কর্ণকুহরে খবর পৌঁছাইছে, এই বাহলুল, বাদশাহ হারুনুর রশিদ মৃত্যু শয্যায়, তুমি তাকে দেখতে যাইবা। বাদশাহ হারুনুর রশিদ আবার তার উজির নাজিরদেরকে বইলা দিছে, সবার জন্য দরজা বন্ধ, কিন্তু আমার বাহলুলের জন্য 24 ঘন্টা আমি মনিবের দরজা খোলা, আইলেই আসতে দিবা, বাধা দিবা না। খবর শুনছে বাদশাহ অসুস্থ, আল্লাহর বান্দা বাহলুল হারুনুর রশিদের অসুস্থতার কথা শুইনা চলে গেছে গা। গিয়া একেবারে বরাবর বাদশার মাথার শিয়রে বসে গেছে গা। বসে বলতেছে, কেমন আছেন? কই ভালো না। কি খবর? কই জামুগা। কই যাইবেন গা? কই জামুগা। আল্লাহর বান্দা বাহলুল সুন্দর করে বলতেছে, কই যাবেন? কই একেবারে চিরদিনের জন্য জামুগা। কই যেই জায়গায় যাবেন জায়গাটা কেমন খোঁজ নিছেন কিনা? বাদশাহ এমন জায়গায় রওনা হইছেন, জায়গাটা কেমন আপনি একটু খোঁজ নিছেন কিনা? বাদশা ডাক দিয়ে কই, কেরে পাগল, তুই আজও পাগলই রয়ে গেলি। এমন জায়গায় যাব যেই জায়গার খবর কি কেউ লইতে পারে নাকি? বাহলুল কেমন পাগল ছিল গো, ডাক দিয়ে বলতেছে, আমি পাগল না, আপনি পাগল। কারণ হইল, আপনি এই দেশ থেকে আরেকটা দেশে গেলে দেশও লাগে না। ঢাকার থেকে যদি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা জামালপুরে আসে, আসার আগে এই জায়গাটা দেখভাল করে কি করে না? কথা কন, গোয়েন্দা সংস্থা, এরপরে আরো যত বিজিবি টিজিবি আছে সবাই আইসা শেষ পর্যন্ত যেই জায়গায় নামবে কুকুর দিয়া পর্যন্ত চেক করাবে বোমা টমা আছে কিনা। কথা কন, কথা কন ঠিক কিনা? আল্লাহর বান্দা বাহলুল কয়, এই দেশ থেকে অন্য দেশে গেলে খবর লইতেন জায়গাটা কেমন, আর একেবারে রওনা হইছেন, জায়গাটা কেমন এখনো খোঁজ নিলেন না।
বাদশাহ কোন দিন আইবেন, আবার ব্যাক করবেন কবে, আর কি কোন লিস্ট করছেন? বলতেছে তুই এখনো পাগলই রয়ে গেলি, ওই জায়গা থেকে কি আবার কেউ কোনোদিন ফিরে আসে নাকি? তাই নাকি? কয় হ। ওই বাদশাহ তাইলে কি খাবেন, এটা কি কোনো লিস্ট করছে? কয় না রে, তুই আর কোনো কথা কইস না, যেমন বিয়াকুব ছিলি রে আজও ওরকমই বিয়াকুব রয়ে গেলি, এখনো তোর বুদ্ধি হইল না রে, ওই জায়গায় তো কেউ খাওয়ান পাঠায় না। বাহলুল কয়, মনিব কষ্ট নিবেন না, আপনি বলছিলেন তোর চাইতে যদি কাউরে বেয়াকুব পাস এই লাঠিটা তারে দিয়ে দিবি, কষ্ট নিয়েন না, এই যে লাঠিটা আমি আপনার হাতে ধরাইয়া দিলাম। বাদশারে কয়, আমি এই লাঠিটা তোরে ধরাইয়া দিলাম, নে নে নে, এই যে লাঠিটা নে। লাঠিটা ধরাইয়া দিছে। আমি 3-4 বছর পর্যন্ত ঘুরছি, আমার চাইতে বেয়াকুব কাউরে পাই নাই, আজকে আমি পাইছি, আর ওই বেয়াকুবটা হলেন আপনি নিজে। কয় কেমনে রে? কয় চিরদিনের জন্য রওনা হইছেন, অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, যেখানে সাথী নাই, বাতি নাই, কেউ নাই, সামান্য একটা ঘরের ভিতরে, ও মেলান্দরের মানুষ, সামান্য একটা ঘরের ভিতরে ঘুমাইবা, এরপরেও তোমরা কয়েলের ব্যবস্থা করো। সামান্য একটা রুমে মাহফিল প্রতিদিন, একটা রুমে গিয়া অল্প সময় বসে একটা কয়েলের ব্যবস্থা করা হয়, একটু শোয়ার জন্য ব্যবস্থা করলে ফ্যানের ব্যবস্থা করা হয়, নয়তো মশারির ব্যবস্থা করা হয়। আল্লাহর বান্দা কই, বাদশা গো, চিরদিনের জন্য রওনা হয়ে গেলেন কবরের ভিতরে। আমার নবী নিজে যেখানে তার মেয়েকে বলছে, ইয়া ফাতিমা তো আনকিজি নাফসাকি মিনান নার, এ ফাতিমা, কবরে গিয়া যদি বলো আমি বিশ্ব নবীর মেয়ে, কবর কিন্তু তোমার এই পরিচয় শুনবে না। কবরে গিয়া যদি বলো আমি আলীর স্ত্রী, এটাও শুনবে না। কবরে গিয়া যদি বলো আমি জান্নাতি যুবকদের সর্দার হাসান আর হুসাইনের মা, এই কথাও কবর তোমার কাছ থেকে শুনবে না। কবরে গিয়া যদি তুমি বলো আমি জান্নাতি মহিলাদের সর্দারিনী, এই কথাও কবর তোমার কাছ থেকে গ্রহণ করবে না। তুমি নিজে কবরের প্রস্তুতি লয়ে যাও, আমার পরিচয় দিলে কোনো লাভ হবে না, লাভ হবে না। আর বাদশাহ চিরদিনের জন্য রওনা হয়ে গেছেন, আর কোনোদিন ফিরবেন না গো। কি খাবেন এরও একটা লিস্ট করলেন না, যায় কেমন জায়গা পাবেন এটাও শুনলেন না, এটারও প্রস্তুতি নেন নাই। আপনি তাইলে বোকা না আমি বোকা? আজকে মেলান্দরের মানুষ যারা এখানে আছে, আপনার পাও দুইটা আগায় দেন ভাই, আমি তোমার পাও দুইটা দইরে বইলে যাই। আমার ঠিকানা প্রথম যেই জায়গা, এটার নাম হলো কবর। আল্লাহর রাসূল নিজে বলছে কবরটা কারোর জন্য জান্নাত, কারোর জন্য একটা জাহান্নামের গর্ত। এই কবরটা কারোর জন্য জান্নাত, কারোর জন্য জাহান্নামের গর্ত। যদি নেক আমল কইরে যাইতে পারো, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। ওই কবর যদি জান্নাতের বাগান হয়ে যা, নেক আমলের মাধ্যমে কোনো দুঃখ থাকবে? কথা বলেন, থাকবে? কোনো দুঃখ থাকবে না। আর আল্লাহ না করুন, আল্লাহ না করুন, মালিক যদি বেজার হয়ে যা, কবরটা যদি বাবা অন্ধকার হয়ে যা, সাপ বিচ্ছুর ঘর হয়ে যা, তাহলে আপনি আমার অবস্থা কেমন হবে? এই কথা কিন্তু কোরআন হাদিস পড়লেই পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? লম্বা আলোচনা বাবা, বলার ইচ্ছা ছিল কিন্তু সময়ের কারণে বলতে পারবো না, শারীরিক অবস্থাও ভালো না। মূল আলোচনার দিকে আপনি আমাকে যাইতে হবে বাবা। আলোচ্য বিষয়টা হইতেছে গো, তাহলে কোরআন মাজিদ যদি শিখতে পারি লাভ না লস? আস্তে কনকে জোরে কন, কমু না বাদ দিমু? দুই চারটা কথা কমু, খারাপ লাগতেছে আপনাদের? শুনবেন কিছু কথা? আমি কিন্তু দলিল দিয়েই কিছু কথা বলতেছি, নাকি বলেন? দলিল ভিত্তিকই কিছু কথা শুনে যান বাবা, কিচ্ছা বলা মাকসাদ না, উম্মতের যেন ফায়দা হয় এটাই বড় মাকসাদ। কোরআন মাজিদ পড়লেই লাভ, ঠিক কিনা? কোরআন মাজিদ পড়লেই কি লাভ? আচ্ছা, আল্লাহর সঙ্গে কথা কবার কার কার নিয়ত আছে দেখি? আল্লাহর সাথে কথা কবেন। এই দেখো যারা হাত তুলে নেয়, ওই যে মুরব্বী ঘুমাইতেছে। ও চাচা বাবু, দেখা তো আরেক দিয়েছে, চাচি ঘুমাবার দেয় নাই। দুই হাত তুলেন, দুইটা, আপনাদেরকে একটু কষ্ট দিতেছি, দুইটা হাত তুলেন। এই যুবক হাত উঁচা করো বেটা, হ্যাঁ এইভাবে করেন, মুট করেন, মুট সারেন, মুট করেন, সারেন। এখন একটা তাকবীর দিব, আপনারা রেডি আছেন তো?
নারে তাকবীর। এই রাস্তায় যারা আছো বসো বেটা। নারে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। দেখেন হুজুররা পর্যন্ত ভুলে গেছে এটা, মানে হুজুররা পর্যন্ত ঠিক মতো এখন চাইতেছে না যে কোরআন মাজিদ সংসদে যাক। খালি প্রত্যেকেরই ধারণা একটাই, কোরআন শরীফ ঘরেই থাক, ঘরে রাইখে তো আর লাভ হইতেছে না, ঘরে রাখার দ্বারা তো সমাজ পরিবর্তন হইতেছে না। কথা কন, কথা বলেন। প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু কোরআন ময়লা হইতে হইতে একেবারে হাত দিয়ে ধরা যায় না। টিভি এত সুন্দর হয়, মনে হওয়ার ভিতরে রাইখে ভাত খাওয়ান যাবো। কথা কন। তাহলে ঘরে ঘরে আর কোরআন রাখলে লাভ হবো না, কোরআন এখন সংসদে পাঠার লাগবো। সংসদে যদি কোরআন যা, ওখান থেকে আইন পাশ হইলে বাংলার মানুষ নামাজ পড়তে বাধ্য হব। কথা বলেন, নামাজ পড়তে বাধ্য হব। সরকার প্রধান যদি মিডিয়ার সামনে এসে বলে দেয় আগামীকাল থেকে মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়া লাগবো, আমি হুজুররে আর বাড়া কইরা আইন ওয়াজ করার লাগবো না, কালকে ফজরের সময় দেখবেন মসজিদ ভরে গেছে গা। কথা কন। যদি সরকার প্রধান মিডিয়ার সামনে বইসা বলে মহিলা যারা মুসলমান আছে এদের জন্য পর্দা করা ফরজ, কালকে থেকে আর ওয়াজ করতে হবে না, মা বোনেরা দেখবেন এমনি ঘরে ঢুকছে। কথা কন ঠিক কিনা? এই ব্যবস্থা না হওয়া পর্যন্ত দেশে আর শান্তি আশা করা যাবে না। কথা কন ঠিক কিনা? তাহলে আল্লাহর বান্দারা যেই কথাটা বলতেছিলাম, কোরআন মাজিদ পড়লেই লাভ, পড়লেই লাভ। পৃথিবীতে এমন কোন বই নাই, এমন কোন গ্রন্থ নাই, এমন কোন ক্যাটালগ নাই, থিওরি নাই, যেই সাবজেক্টটা পড়লে প্রতি হরফে হরফের সওয়াব। কিন্তু আল্লাহর নবী একটা হাদিসের ভিতরে বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা কুল আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলে, আমার কোন একটা উম্মত যদি পবিত্র কোরআন মাজিদের একটা আয়াত পড়ে, একটা অক্ষর যদি পড়ে, তো পড়ার সাথে সাথে আল্লাহ তার আমলনামায় 10টা সওয়াব লিখে দিবে। আর আস্তে কন নাকি সুবহানাল্লাহ, জোরে কন। একটা অক্ষর পড়লেই 10 নাকি? এই উম্মত যেন বলে না আলিফ লাম মিম একটা অক্ষর, বরঞ্চ আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম আর এক অক্ষর। আলিফ লাম মিম বলতে দেরি হবে, সাথে সাথে রব্বে কাবা কমাস কম 30টা নেকি লিখে দিবি।
আল্লাহর বান্দারা, এটা তো কোরআন মাজিদ পড়ালাম, 30টা নেকি পাইবেন। আর যেই সকল ছেলে মেয়েদেরকে আপনারা কোরআন মাজিদ শিখাইতেছেন, পড়াইতেছেন, এই যে মাওলানা, এই যে মাদ্রাসার ভিতরে যেই সকল ছেলে মেয়েগুলা পড়তেছে, এই ছেলে মেয়েগুলা যাদের সন্তান আজকে এই প্রতিষ্ঠানের ভিতরে ভর্তি আছে, পড়তেছে, এই সন্তানগুলার মাতা পিতাকে আল্লাহ কি দিব? এর একটা হাদিস আমার মনে পড়ছে, কমু নাকি না কমু না? কথা কোন, কমু না? বুখারী মুসলিম এখানে একটাও নাই, যদি থাকতো আমি দইরা বলতাম। বুখারী মুসলিমে কোথাও লেখা নাই, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, আবু দাউদ, যত কিতাব আছে কোনো কিতাবে লেখা নাই। সন্তান যদি এমপি বানান যা, মা বাবারে নূরের মুকুট পরায় দেওয়া হবে। সন্তানরে যদি প্রধানমন্ত্রী বানান যা, নূরের মুকুট পরায় দেওয়া হবে। হায় হায়, আমাদের সমাজের যেই বাস্তব চিত্র, নূরের মুকুট পরব তো দূরের কথা, জান্নাত পাবো কিনা সন্দেহ।
কথা কয় না, জান্নাত পাবো কিনা সন্দেহ। কারণ ক্ষমতা গেলেই বেগম পাড়া।
এখন মনে বিরক্ত হইতেছেন, এখন আর এই ওয়াজ করা যাব না। ক্ষমতায় গেলেই স্বজন প্রীতি দুর্নীতিতে নাম্বার 1 চ্যাম্পিয়ন হয়ে যা, কথা কন ঠিক কিনা? এই আমাদের সমাজের অবস্থা। সমাজ এই ব্যবস্থা পরিবর্তন ঘটাইতে পারে একমাত্র আল্লাহর কোরআন আর নবীজির হাদিস, কথা কন ঠিক কিনা?